আপনারা আমরা যারা আছি আমরাও এক সময় থাকব না, ভবিষ্যতে যারা আসবে তারাও থাকবে না। পাপী তাপী গুনাহগার নেককার বুজুর্গ পরহেজগার ধনী গরিব অসহায় সম্পদশালী প্রতাপশালী ধনবান বিত্তবান, এমনকি নবী রাসূলরা পর্যন্ত পৃথিবীতে আগমন করবার পর তারা তাদের আল্লাহ প্রদত্ত দায় দায়িত্ব পালন করে দুনিয়ার থেকে বিদায় গ্রহণ করেছেন। আপনাকে আমাকেও এখানে থাকার জন্য পাঠানো হয়নি, কিন্তু দুনিয়া আমাদেরকে অত্যন্ত মোহ আচ্ছন্ন করে রেখেছে। এখানকার বাড়ি গাড়ি নারী সহায় সম্পদ ব্যবসা বাণিজ্য জমি জেওয়ার ইত্যাদিতে আমরা এতটা ব্যস্ত হয়ে পড়েছি, মৃত্যুকে আমরা ভুলতে বসেছি। মানুষের এতটা আস্ফালন, ক্ষুদ্র বিবেক আর ক্ষুদ্র শক্তি লালন করে সে যেন আকাশ ভেদ করে উপরে উড়ে যাবে অথবা মাটি ভেদ করে পাতালপুরীতে চলে যাবে। কেন পৃথিবীতে এসেছে, কে তাকে পাঠিয়েছেন, আগমনের উদ্দেশ্য কি, গন্তব্য কোথায়, এটা মানুষ একেবারেই ভুলতে বসেছে। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে 1,24,000 আম্বিয়া আলাইহিমুস সালামকে পৃথিবীতে প্রেরণ করেছেন, তাদের সাথে কিতাব নাজিল করেছেন। তাদের অবর্তমানে লক্ষ লক্ষ ওলামা ইকরামের মাধ্যমে, দ্বীনি মুবাল্লিগদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জগৎবাসীকে পৃথিবীতে আগমন করার উদ্দেশ্য এবং তাদের গন্তব্যের স্মরণ আল্লাহ পাক রব্বুল আলামিন অব্যাহতভাবে জারি রেখেছেন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফাইন মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আ'কাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহুশ শাকিরিন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: مثل المجاهد في سبيل الله كمثل الصائم القائم القانت بآيات الله لا يفطر بصيام ولا صلاة হাত্তা ইয়ারজিআল মুজাহিদু ফি সাবিলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম হাজিরিন, শ্রদ্ধেয় সুধীবৃন্দ, হযরত উলামা ইকরাম, অধ্যকার যুব সমাজের উদ্যোগে আয়োজিত দক্ষিণ সন্তলা উত্তরপাড়া জান্নাতুল বাকি কবরস্থানের উন্নয়ন কল্পে আজকের এই মহতি মাহফিলের সম্মানীয় সুযোগ্য সভাপতি, টিয়াগাছা নিবাসী বিশিষ্ট আলেমে দ্বীন ও ইসলামী চিন্তাবিদ মাওলানা মোহাম্মদ ইদ্রিস আলী সরকার, সহকারী অধ্যাপক ও আরবি বিভাগীয় প্রধান, মাঠের বাজার আবু বকর ফাজিল ডিগ্রি মাদ্রাসা, পলাশবাড়ি, গাইবান্ধা। আমন্ত্রিত হযরত ওলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার পবিত্র আত্মা মুসলমান ভাই সকল, মুরব্বিয়ান ইজাম, পর্দানিশীন আমার শ্রদ্ধেয়া মা ও বোনেরা, বিশ্বকর্তা বিশ্ব প্রতিপালক মহান রব্বুল ইজ্জতুল আলামিনের আলিশান দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, যিনি অত্যন্ত দয়া পরবর্ষে করুণার আবরণে ঢেকে আমাদেরকে এই মহতি ইসলামী জলসায় তাফসীরুল কোরআন মাহফিলে যোগদান করবার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান তৌফিক দাতার দরবারে সমস্বরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। একই সাথে মানবতার মুক্তির দিশারি, বিশ্বজগতের রহমতের কাণ্ডারি, মোহাম্মদে আরবি নবিকুল শিরোমণি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আগমনে আধার ঘুষে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছে, যিনি এসে মরণমুখ মানবতাকে নবজীবন দান করেছেন, বিপন্ন মানবতাকে রক্ষা করেছেন, পরিবেশন করেছেন বেহেশতি নূর মানুষের শিরায় উপশিরায়, সেই মহান রাসূলের প্রতি অত্যন্ত ভক্তিভরে দরুদ সালাম পাঠ করি। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজিরিন, একটু আগেই আমার স্নেহের ভাতিজা যে কথা আমার ব্যাপারে বলেছেন, এ ব্যাপারে আমার কথা হলো, এটা তার একটা সুধারণা মাত্র। আমি আপনাদের কাছেও দোয়া কামনা করি, নিজেও আল্লাহর কাছে বিনয়ের সাথে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার আলোচিত গুণাবলীতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি অধমকে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম হাজিরিন, একটি কবরস্থানের উন্নয়ন কল্পে এই মাহফিল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের চিরন্তন ঘোষণা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। স্বাদ কখনো মিষ্ট হয়, কখনো তিক্ত হয়। যদি কর্মজীবনে তার আমল সুন্দর হয়, দ্বীনের পক্ষে হয়, মৃত্যুর স্বাদ তার জন্য অত্যন্ত সুমিষ্ট হবে। আর যদি জাগতিক জীবনে ইখতিয়ার থাকাকালীন তার আমল শয়তানের পদাঙ্ক অনুসরণে হয়, তার মৃত্যুর স্বাদ হবে অত্যন্ত বিষাদ, অত্যন্ত কঠোর এবং অত্যন্ত ভয়াবহ। প্রতিটি মানুষই মরণশীল। অতীতে যারা পৃথিবীতে আগমন করেছিলেন তারা কেউ এখন পৃথিবীতে নাই। এখন আপনারা আমরা যারা আছি আমরাও একসময় থাকব না, ভবিষ্যতে যারা আসবে তারাও থাকবে না। পাপী তাপী গুনাহগার নেককার বুজুর্গ পরহেজগার ধনী গরিব অসহায় সম্পদশালী প্রতাপশালী ধনবান বিত্তবান, এমনকি নবী রাসূলরা পর্যন্ত পৃথিবীতে আগমন করবার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মদিনায় পৌঁছার পর ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত হয়ে তিনি জ্বরে আক্রান্ত হলেন। কঠিন জ্বর উঠল তার শরীরে। তিনি জ্বরে কাঁপতে কাঁপতে কবিতা আবৃত্তি করলেন। বুখারী শরীফে রয়েছে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুল্লু ইমরিইন মুসাব্বাহুন ফি আহলিহি ওয়াল মাউতু আদনা মিন শিরাকি নালিহি। প্রত্যেকটা মানুষ তার পরিবারে সন্তানাদি, আত্মীয় স্বজন, স্ত্রী পুত্র এদের সাথে জীবনযাপন করছে, অথচ তার মৃত্যু তার পায়ের জুতার ফিতার চেয়ে আরো নিকটে। ঠিক কিনা? পরিবারে জীবনযাপন করতেছে, কিন্তু তার মৃত্যু তার জুতার ফিতার চেয়েও আরো নিকটে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তুহফাতুল মুমিনি আল মাউত, মৃত্যু হলো মুমিনের জন্য উপহার, উপঢৌকন স্বরূপ, আল্লাহর পক্ষ থেকে উৎকোচ বিশেষ। কারণ একদিক থেকে একজন আল্লাহর বাধ্যবান্দা, ইমানদার, নেককার, পরহেজগার মানুষ মৃত্যুর মুখে পতিত হন, আর একদিক থেকে নিয়ে তাকে পুরস্কারের মঞ্চে নিয়ে দাঁড় করানো হয়। সুবহানাল্লাহ বলেন।
কি পুরস্কার? রব্বে কায়নাত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দর্শন লাভে ধন্য হওয়ার সুযোগ তৈরি হয়। স্রষ্টাকে দেখা কি চারটিখানি কথা? মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখে নিজেকে ধন্য করার সুযোগ তৈরি হয় মৃত্যুর মাধ্যমে। এই কারণে মৃত্যুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনের জন্য উপহার হিসাবে আখ্যায়িত করেছেন। এর বিপরীত বেঈমান কাফের পাপিষ্ঠ যারা, তারা মৃত্যুকে ভয় পায়, অত্যন্ত সচেতনভাবেই মৃত্যুকে এড়িয়ে চলবার চেষ্টা করে, মৃত্যুর আলোচনা পর্যালোচনাকে ভয় পায়, অথবা কেউ ঘৃণা করেই মৃত্যুর আলোচনা করে না। ভাবখানা যেন এমন, মৃত্যুর আলোচনা করলে মৃত্যু তার কাছে তাড়াতাড়ি আসবে, আর মৃত্যুর আলোচনা থেকে নিজেকে দূরে রাখলে মৃত্যু তাকে ভুলে বসে থাকবে। এমনটা তো হওয়ার কথা নয়। মৃত্যু প্রত্যেক ব্যক্তির, প্রতিটি প্রাণীর সময় মতো তার সামনে এসে উপস্থিত হবে। যে কোনো শক্তিশালী কোনো দুর্গে যদি অবস্থান নেয়, সেখানেও মৃত্যুর সাথে তাকে সাক্ষাৎ করতেই হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই অবস্থান করো না কেন, সীসা ঢালা কোনো দুর্গের ভিতরেও যদি তোমরা অবস্থান করো, সেখানেও মৃত্যু তোমাকে পেয়ে বসবে। প্রোটোকল মৃত্যু থেকে কাউকে রক্ষা করতে পারে না। বাংলাদেশের শেখ মুজিবুর রহমান থেকে নিয়ে জিয়াউর রহমান, হিন্দুস্থানের রাজীব গান্ধী, তার মা ইন্দিরা গান্ধী, পাকিস্তানের রাহুল গান্ধী, পাকিস্তানের বেনজির ভুট্টো, তারপরে প্রেসিডেন্ট জিয়াউল হক সাহেব, তারা প্রেসিডেন্ট থাকাকালেই, পুলিশের বেষ্টনীতে থাকাকালেই মৃত্যুর চাদর তাদেরকে পড়তে হয়েছে। যে কোনো অবস্থাতেই মৃত্যুর জন্য প্রস্তুত থাকলেও মৃত্যু তার সামনে উপস্থিত হবে। মৃত্যুর জন্য যদি প্রস্তুত না থাকে তথাপিও মৃত্যু তার জন্য সময় মতো উপস্থিত হয়ে যাবে। কিন্তু আমরা মৃত্যুর মুখে পতিত মানুষের অবস্থা বুঝতে পারি না, তার মনের চিত্রটা আমরা পড়তে পারি না। দয়াময় আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিলের মাধ্যমে আমাদেরকে সতর্ক করেছেন, মৃত্যুকালীন মানুষের অবস্থা তিন ধরনের হয়ে থাকে। কত ধরনের হয়ে থাকে? তিন ধরনের হয়ে থাকে। হয় কতকগুলোর উপর বোঝা বহন করে, কতকগুলোকে জবাই দিয়ে নিজের শরীরের ভিটামিন, ক্যালসিয়াম আর প্রোটিন সংগ্রহ করার ব্যবস্থা করে। এগুলোর ভিতরে রয়েছে তাদের জন্য সুপ্রিয় দুধের ব্যবস্থা, চামড়া, হাড্ডি ইত্যাদি কাজে লাগায়। আফালা ইয়াশকুরুন, এরপরেও কি তারা আমার শুকর গুজার বান্দা হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে অভূতপূর্ব মর্যাদা দিয়েছেন। গ্রামগঞ্জে শহরে মানুষ প্রশ্ন করে থাকে যে ছাগলকে, পাঠাকে খাসি করে দেয়া হয়, ষাঁড়কে বলদ বানিয়ে দেয়া হয়, তার অধিকার ক্ষুণ্ণ করা হয়। অধিকার ক্ষুণ্ণ করা হয় না, মানুষের মর্যাদার সামনে, মানুষের চাহিদার সামনে, মানুষের প্রাপ্তির সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন পশু জানোয়ারের কোনো স্বার্থকেই রাখেননি।
মানুষ পাঁঠার গোশত খেয়ে যতটা স্বাদ অনুভব করবে, খাসির গোশত খেয়ে তার চেয়ে স্বাদ বেশি পাবে। এই কারণে পাঁঠার স্বার্থকে জলাঞ্জলি দিয়ে মানুষ স্বাদ গ্রহণ করে গোশত খাবে, এই কারণে পাঁঠাকে খাসি করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। মানুষের আল্লাহ পাক রব্বুল আলামিন স্বার্থকে সমুন্নত করেছেন। অতএব এগুলো আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, দুনিয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য সৃষ্টি করেছেন, মানুষকে সৃষ্টি করেছেন পরকালের উন্নতি অগ্রগতি সংরক্ষণ করবার জন্য, সংগ্রহ করবার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর কথা অধিক পরিমাণে স্মরণ করবার এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে সমস্ত বিধান দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন এগুলো নিজেরা চর্চা করবার, পরিবারকে সাথে নিয়ে চর্চা করবার এবং এর আলোকে আমাদেরকে আলোকিত হবার, আলো ধরে রাখবার এবং এই মহান আলো আর রোশনিকে সাথে নিয়ে ক্ষণস্থায়ী জীবন থেকে বিদায় গ্রহণ করবার সৌভাগ্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের আমাদের সকলকে দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন।